আছি আর আমি সকাল সকাল মাথাভাঙা যাচ্ছি। আমি তো একাই যাচ্ছি না, আমাদের সঙ্গে একটা দিদি আছে, ওদের সঙ্গে আমি মাথাভাঙা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি মাথাভাঙা যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতেছি। দেখো আমি মাথাভাঙা যাচ্ছি, সেই মেন রোড দিয়ে মাথাভাঙা যাচ্ছি। তো তার জন্য আমি এই যে বর্তমানে যাচ্ছি, তাই একটু শেয়ার করতেছি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো আমার একটু ভিডিওটা। আর আমি মেন রোড দিয়ে যাচ্ছি, মাথাভাঙা যাচ্ছি। আমি একাই যাচ্ছি না, আমাদের সঙ্গে একটা দিদি আছে, ওর সঙ্গে আমি যাচ্ছি। একটা মাথাভাঙা দরকারি কাজ আছে, তার জন্য যাচ্ছি। সঙ্গে আমি এই মাথাভাঙা যাওয়াটা শেয়ার করতেছি, দেখতে পাচ্ছ। তো আমি তো তেমন করে পাচ্ছি না, তো দেখতে পারো এখন মাথাভাঙা যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে এই মাথাভাঙা যাওয়ার রোডটা আমি শেয়ার করতেছি বন্ধুরা, একটু দেখো। আমার মাথাভাঙা এখনও অনেক দূরে আছে, এখনও পৌঁছে নেই আমরা মাথাভাঙা পৌঁছে নাই। তো তারপরে আমরা মাথাভাঙা গেলাম একটা ভিতরে রাস্তা দিয়ে, যে গ্রাম এলাকা রাস্তা দিয়ে দুজন মিলে যাওয়ার পরে মাথাভাঙা যাওয়ার পরে তারপরে একটু মাথাভাঙা যাওয়ার পরে দরকারি কাজ সেরে।